আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চাঙ্গিনী হাবিবুল্লাহ মাদ্রাসার ছাদের ডালাইয়ের কাজ হবে ইনশাআল্লাহ। তাই আমরা ছাদ চেক করে দেখতে আছি। গ্রামের একটি মিস্ত্রি দিয়ে কাজটি করাইতে আছে। তাই আমার দরবারের কাজ ছাদটি হলে 3500 স্কোয়ার ফিট। মিস্ত্রি সাহেব এই কাজটি করছিল, কিন্তু পুরা কাজটি ভীমের রড ভুল বানছিল। আমি পুরা রড বান্ডিং আবার খুলে আবার করাইছি। এরপরে ওনাকে আবার ডিরেকশন দিছি, ডিরেকশন দিয়ে ওনাকে ছাদটা বানতে বলছি। উনি ছাদটা আর সঠিকভাবে বাঁধতে নাই, উনি ওনার মতো বাঁধছে। যে লুঙ্গি ফিন্দা যে পিলারগুলো বসে রয়েছে, উনি হয়েছে কন্ট্রাক্টর, উনি ওনারভাবে করতে আছে। কিন্তু ওনাকে আমি কোনোভাবে এই কাজটি সঠিকভাবে করাইতে পারতে আছি না। উনি কি করে, ছাদ লেভেল ছাড়াই করতে আছে, ঢালাই প্রোগ্রাম করছে এবং ছাদের টপ রড দিছে ক্র্যাঙ্গের উপর লেভেল, নিচ লেভেলও না। তো উনি ওনারভাবে করে, উনি বলে যে গ্রামে এইভাবেই দেয় ভাই, আমরা তাই এইভাবেই দিতে আসি। আমি বলছি গ্রাম আর এটা তো এক না, এটা আমার শাহাপুর দরবার শরীফের একটা চারতলা ফাউন্ডেশনের মাদ্রাসা, আপনি কাজটি করতে আছেন, এটা কি ঠিক? মানে উনি আমাকে বুঝাইতেই পারে না। এই কাজটি ছাদের প্রায় 4 দিন বন্ধ রাখে আবার ছাদের রড খুইলে আবার করানো হয়েছে। যাই হোক, ওনার সাথে আমি কোনোভাবেই পারতেছি না। ওনাকে বলছি ছাদের লেভেল টাইম না, সুতা টানাই রাখবেন, আমি চেক করব। উনি ছাদ লেভেল করছে 20-এ। তো 20-এ লেভেল করলে 20 থাকবে। যেই জায়গায় ছাদ আমি সুতা ধরে দেখতে চাই, দেখতে দেখি যে ওনার ছাদ ঠিক নাই। যেখানে আমি বলি যে এখান থেকে 19 আছে, উনি ওইখানে কি করে সুতা এক মাথা ধরে নিচে ডাবাই দেয়, আবার উপরে জাগাই দেয়। আমাকে উনি অনেকভাবে প্রতারণা করার চেষ্টা করতে আছে। যাই হোক, অবশেষে উনি আমার সাথে কোনো প্রতারণা করতে পারে নাই। আমি আমারটা বুঝে নিছি এবং ছাদের লেভেল ঠিক করাই নিছি। 3 দিন লাগছে, ছাদটি হয়েছে 3500 স্কোয়ার ফিট। তারপরও ওর সাথে আমি অনেক ঝগড়া, কথা কাটাকাটি। এই দেখেন লুঙ্গি জাগাইয়া আড়ে, এ হয়েছে কন্ট্রাক্টর। এই আমি মাপে পাই না, হাতে সিটে পাড়া দেয়।
যাই হোক, ওনার সাথে অনেক তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে, তা ওনার বলার মতো না। ছাদের ডালাইটা আরও এক সপ্তাহ আগে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমি করতে দিই নাই। শাহাপুর দরবার শরীফের হুজুর কেবলার নির্দেশ ছিল যে সঠিকভাবে যতক্ষণে কাজটি না হয় ততক্ষণে ডালাই হবে না। এইখানে এক কেনি সম্পদ একজনে আল্লাহর হস্তে এ হাবিবুল্লাহ মাদ্রাসায় দান করছেন এবং শাহপুরের উদ্যোগে বর্তমান হুজুর কেবলার নেতৃত্বে এ হাবিবুল্লাহ মাদ্রাসাটা হইতে আছে ইনশাল্লাহ। আপনারা কেউ যদি এই ছাদ ঢালাইতে সহযোগিতা করতে চান, যদি কেউ সহযোগিতা হাত বাড়িয়ে দিতে চান, তাইলে এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, আমাদের দরবারের শহীদ ভাইয়ের নাম্বার। তাই আমরা চাই এই কাজটি সম্পূর্ণভাবে সুন্দরভাবে হোক। আমরা এই কাজটি নিয়ে অনেক চিন্তিত। এই কাজটি অনেক ব্যয়বহুল এবং এখানে অনেক লোকজন, ছাত্রছাত্রী লেখাপড়া করবে, বিভিন্ন ও ইসে থাকবে, হাফিজিয়া মাদ্রাসাও থাকবে। তাই এটা অনেক স্বপ্নের একটি মাদ্রাসা করা হইতে আছে। ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবেন।